কি গো, সবাই ভালো আছে তো? আর গড়ানু কাটি লেছো লাড়া রাখে এই তো, আহা, এই তো সেই চোখা বদিটা, সেই চোখা বদিটা, ওই তো, ওই তো, ওই তো।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা সবাই বেরিয়ে পড়েছি না মানে এখন রাস্তায় যাচ্ছি। তো আজকে মানে 2024-এর একদম প্রথম ফেব্রুয়ারি মাসে 15ই ফেব্রুয়ারি, মানে এই 14ই ফেব্রুয়ারি কালকে গেছে, আজকে 15ই ফেব্রুয়ারি। তো 15ই ফেব্রুয়ারি আজকে সরস্বতী পূজার উপলক্ষে একটা প্রোগ্রাম আছে আমাদের। তো সবাই এখন আমরা এই যে গাড়িতে আছি, সবাই যাচ্ছি।
ও ওখানে কে কে গো,
কি ঠিক তো? কি কুগলুকাই খেলো তো?
কি ব্যাপার?
কি আর কইব, গাড়িতে তো বসিয়েছি, আরামটাও লাগছে অনেকদিন পরে, বুঝলি না, প্রথম প্রোগ্রাম একদম তোমারও দেখতে চলে আসবো, ঠিক আছে?
2024-এর প্রথম প্রোগ্রাম একদম সরস্বতী পূজায়, ঠিক আছে? এই যে সামনে আছে, এই যে শঙ্করদা আছে,
ঠিক আছে,
চলো মোটামুটি একদম জয় গুরুকে একদম এনজয় গুরু করতে চলে আসবো।
আমি কইব সাউলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও।
ভিডিও শেষ হয়নি, বাকি আছে। অথবা নিচে দেখো বান্দরামি করতে সব মোটামুটি একদম জয়গুরু নিয়ে একদম চলে যেটিয়া, মানে কোনো সমস্যা নেই। এই যে ফাটাফাটি ব্যাপার আছে একদম। আজকে নতুন একটা একদম তোলা হবে, অনেক বাকি বসানো হয়েছে, অনেক কিছু লিয়া কারবার হয়েছে, মাছ ধরা হয়েছে। আজকে মাছ ফাছ ধরা আর হবে নি,
হ্যাঁ, শুকাতে তৈরি হবে।
আজকে একটা নতুন একটা হবে, নিত্য নতুন একটা হবে মোটামুটি। তো চলো
একদমই চিন্তা নেই, প্রোগ্রাম এখন চলতে রবে। আবার সামনে তোমার 20 তারিখ, 20 ফেব্রুয়ারি প্রোগ্রাম আছে, প্রোগ্রাম চলতে রবে, কোনো অসুবিধা নেই।
মোটামুটি এখন প্রায় আছে, তো হবে, সবার সাথে দেখা হবে। বন্ধুরা মোটামুটি সবার একটু হালকা করে খিদে পেয়েছে, একটু মশলা মুড়ি কাছে আয়।
এই মির্চি মির্চি এই মির্চি লাগে।
হ্যাঁ, তো মানে অনেক রাত করে প্রোগ্রাম আছে তো, মানে প্রায় স্টেজ আমাদের, মানে আমাদের স্টেজ দেবে হয়তো প্রায় 12টার দিকে, তাই আমাদের একটু খিদে পেয়ে গেছে, তাই একটু হালকা করে আমরা খেয়ে নিচ্ছি মোটামুটি।
আমি পেঁয়াজি খাচ্ছি, পেঁয়াজি।
এই গাড়িটা তারপরে ওই গাড়িটা তোমার লেলো ছাড়ি লওয়ার গাড়ি।
এই হচ্ছে ব্যাপার।
মোটামুটি আমরা এই যে টিফিন টিফিন করে মানে চপ মুড়ি টুড়ি খেয়ে আবার সবাই গাড়ি মানে গাড়িতে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি মোটামুটি সবাই, এই যে বসে গেছো।
গাড়িতে মানে গায়ে গায়ে ঠান্ডা গানি শীতকাল।
লাথা পড়া হয়েছি গো।
হ্যাঁ একটু সবাই মানে কাছাকাছি একদম বসে গেছে সবাই, মোটামুটি একটু ঠান্ডা হওয়ার, আবার আজকে ঝড়ো হাওয়া উঠছে।
আজকে একটু ওয়েদারটা একটু নার্ভাস আছে।
হ্যাঁ সব লোকের নাকের জও সুধা পারিয়েছে এটা,
নাকও নার্ভাস হয়েছে।
কি হবে বুঝতে পারতেনি, মোটামুটি যাহু একটা হবে, সেটা কোনো সমস্যা নেই। চলো
আবার চলে যাবে।
বাবু।
আরে একটু বিড়ি
কষ্ট।
দাঁড়াও দাঁড়াও,
গেঞ্জি পরে দোকানে ছেড়ে দিয়েছে শুধু ফটো।
কি গো, সবাই ভালো আছে তো? তাই হয়নি, আর একটু জোরে হোক। তা বৃষ্টি যে হয়েছিল, বৃষ্টিটা গেল নাই, ঘর পাইছে পালিবে তো, মানে আসবো না, বৃষ্টি না গেলে মানে আসবো কি কিনা কি? হ্যাঁ হ্যাঁ, এই তো তো হবে মোটামুটি, সব লোক আসছি, ডাকছো যে কাইন করে জোরে থপা পড়ে না মাথা। আচ্ছা হোক, তো সব লোক ভালো আছে তো? তাই একটু হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ, যে যে হাততালি দিচ্ছে সে গোটে গোটে শালি পাবে, যে দেয়নি সে পাবে না। তো মোটামুটি হবে, মানে আছি একটা মানে একজন সিঙ্গার উঠবে আর কয়েকটা গান করবে, তারপরে মানে আবার সব লোক আসবো একটা মানে কমেডি লিয়া। তো হবে মোটামুটি, সব লোক রইব তো? তাই জোরে গো। ঠিক আছে, না না রইবে রইবে, সব লোক রইবে, কোনো চিন্তা নেই, সব লোক রইবে।
সাত সন্ধ্যা জনকল্যাণের সঙ্গে সদস্যদের একটু মঞ্চে আসার অনুরোধ করছি, কারণ একটু মাকুদাকে বরণ করে নিই, বরণের পরেই আমরা কিন্তু অনুষ্ঠানটা শুরু করব।
তো
গোষ্ঠগোপাল সাঁতরা একটু মঞ্চে আসবে এবং সঙ্গে টিম নিয়ে আসবে, কারণ অনেকে আছে এখানে, মাকুদা আছে, বাপ্পাদা আছে এবং গৌরাদা আছে। এর জন্য গোষ্ঠগোপাল সাঁতরা তুমি একটু তোমার টিম নিয়ে আসবে। ধনুকা একটু কিছু বলো আপাতত, ধনুকা একটু কিছু তো বলতে হবে, এখানে এসছো মানে। তোমার জাল ছড়ি কই? জাল ছড়িটা কই?
আসলে সুতাটা শেষ হয়েছে তো, যেন ঘরে খুলে রেখে দেবে আসে।
আমি ভাবছি তুমি জাল ভুঁইকি শেষ করে দিচ্ছ, সেটা হয়তো খাইয়ে মারো।
দিব্যি গেরা কইটি তোমার না কিরকম আছো? ও বৌমা কিরকম আছো গো? হ্যাঁ? না না, মাথা খারাপ নাকি? দরকার পড়ে তো এবছর আমি ব্যাগ ধান গড়ানো কাটি রেখো, লাড়া রাখি রেখো একদম না।
হ্যালো,
আমি কিন্তু যাবো মাঝে মধ্যে, তোমার কি করো?
লাইট মেরে দেখা দে, তোমাকে লাইট মেরে দেখা দে।
ও আচ্ছা, আর আমি কইটি ওদিকে যে আসে লাস্টে মার খাবো নাকি? এই তো,
আহা, এই তো সেই চোখা বৌদিটা, সেই চোখা বৌদিটা, ওই তো ওই তো ওই তো।
আমি ভাগ করিয়া নিছি, তোমরা মারপিট করবো না বলিয়া। আচ্ছা কি হবে, কি হবে? হ্যাঁ বাবা, কি হবে দাদা?
বুদ্ধদেব, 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 তুমি এদিকে চলে আসো।
অসংখ্য ধন্যবাদ জানাই সাতখণ্ড জলকলাম সংঘের সমস্ত সদস্যদের এবং সবাইকে। তো সব লোক আমাদের এইভাবে আশীর্বাদ করো যাতে আমরা এইভাবে আরো এগিয়ে যেতে পারি, তোমাদের আনন্দ দিয়ে মন জয় করতে পারি।
পিন্টু মুনিয়ান মাস্টার মশাই, পিন্টু মুনিয়ান বাবু আপনি একটু মঞ্চে আসবেন। পিন্টু দা একটু মঞ্চে আসবে। পিন্টু দা একটু মঞ্চে আসবে। আচ্ছা, প্রথমে আমরা বরণ করে নিচ্ছি মাকুদাকেই দিয়ে শুরু করছি, যেহেতু এই টিমের সবকিছুই মাকুদা সবই আছে একদম, কিন্তু আমি মাকুদাকে দিয়ে শুরু করছি।
সবাই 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 সবাই।
মাকুদাকে বরণ করে এক একজন করে আমাদের কমিটির সদস্যরা বরণ করে নিচ্ছে, মাকুদাকে বরণ করে দিচ্ছে এখন। এরপর বাপ্পাদাকে বরণ করে নিচ্ছে আমাদের কমিটির হরিপদ ডাঙা দাদা। এরপর গোষ্ঠ গোপাল সাঁতরা বরণ করে নিচ্ছে আমাদের সবার পরিচিত সেই ধনুকা, মানে ধনু কাকা আর কি, তা বলে আর কি। এরপর আমরা শঙ্করদাকে বরণ করে নিচ্ছেন শ্রদ্ধেয় মাস্টার মশাই পিন্টু মুনিয়ান বাবু। এরপর গৌরাদাকে বরণ করে নিচ্ছেন সুনীতি মান্না মহাশয় বাবু। ইনাদের সঙ্গে যার হাত ধরে আমরা পরিচয় করে এখানে আনতে পেরেছি সেই আলাপনদাকে একটু মঞ্চে ডেকে নেব। আলাপনদা প্লিজ একটু মঞ্চে আসবেন। ইনাদের সঙ্গে হয়তো যোগাযোগ হতো না, সেই আলাপনদার হাত ধরেই আমরা যোগাযোগের মাধ্যম পেয়েছি। সেই আলাপনদাকে একটু অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আলাপনদা প্লিজ একটু মঞ্চে আসবে। সবার সঙ্গে পরিচয় করে দিই, এই আলাপনদার জন্যই কিন্তু আমরা ইনাদেরকে আনতে পেরেছি এখানে। সেই আলাপনদাকে বরণ করে নিচ্ছেন আমাদের কমিটির সদস্য বাপা বাড়ি।
ঠিক আছে মাকুদা, এবার তোমরা কিছু বলো, আমাদের কাজ শেষ, এবার তোমরা কিছু বলো।
অসংখ্য ধন্যবাদ জানাই সাতখণ্ড জনকল্যাণ সংঘের সমস্ত সদস্যদের, যাদের জন্য আজকে এই জায়গায় আসতে পেরেছি, তোমাদের সামনে এসেছি। তার থেকেও বেশি যারা সামনে বসেছে বা এদিক সেদিকে বসে আছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যাদের জন্য আমরা এই জায়গায় আসতে পেরেছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো আমরা চাইবো আরো এইভাবে আমাদের ভালোবাসা দিয়ে যাও, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। কি দুবার তো সব লোক দেখছো যে অদবা খুব কয়নি কাকা,
একটু জোরে গো।
ঠিক আছে, হবে হবে। অসংখ্য ধন্যবাদ জানাই পীযূষ পন্ডা দাদাকে, যার জন্য আসতে পেরেছি। তারপর আলাপন্দা সাথে যোগাযোগ হয়ে এখানে এসেছি। তো মোটামুটি হবে, সব লোক বুঝো, একটু একটু বুঝো আর কি, হবে মোটামুটি হবে, কোনো সমস্যা নেই, হবে, একটু বুঝতে হবে আর কি। ঠিক আছে পুরো মোটামুটি আমরা এই যে প্রোগ্রাম শেষ করে এই যে মোটামুটি গাড়িতে উঠে পড়েছি। তো এখন বাজে প্রায়, বাবারি গাড়িতে ব্রেক মারছে রে। এখন বাজে 2:41। এই যে উল্টে বাজে দেখানো যাচ্ছে, এই জন্য দেখানো যাচ্ছে না, এই এখন বাজে 2:41। তো মোটামুটি বাড়ি যেতে আমাদের আরও 1 ঘন্টা মতন টাইম লাগবে।
হ্যাঁ, 1 ঘন্টা হয়ে যাবে।
তো মোটামুটি চলো, সারা রাতের ব্যাপার বুঝতেই তো পারছো।
খুব টায়ার্ড টায়ার্ড।
পুরো মোটামুটি এখন বাজে প্রায়, মানে এক্ষুনি আমরা পৌঁছালাম, এখন বাজে প্রায় 3:46। এই যে 3টা, কীভাবে দেখাবো, হ্যাঁ
হাই, নেশা হয়নি, মানে রাত 3টে বাজছে নি, ওই জন্য একটু
3:46, মানে রাত্রের নেশাটা হয়েছে, বুঝতে পারছো তো। মোটামুটি
একটু কদলি আর কি।
এক্ষুনি আমরা পৌঁছালাম। চলো ভাই, আবার নেক্সট 20 তারিখ প্রোগ্রাম আছে, ওটা আবার দেখানো হবে। চলো।